আমার আজকের ভিডিও হচ্ছে রাধার জন্ম কিভাবে হয়েছিল, কেন হয়েছিল এবং রাধা অষ্টমী ব্রতই কেনই বা পালন করা হয়, আসুন আমরা জেনে নিই। কিছুদিন পর জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী মানেই তো আনন্দের দিন। শ্রীকৃষ্ণ মর্তলোকে জন্ম নিয়েছেন মানুষকে প্রেম ও ভালোবাসা শেখানোর জন্য, তার সাথে সাথে সোজা পথ ও ভালো কাজ করার জন্য। বলা হয়ে থাকে কংসবধের জন্য তার জন্ম হয়েছিল, কিন্তু রাধারানী কেন জন্ম নিয়েছিলেন জানেন? আমরা সকলেই জানি, কৃষ্ণের সহধর্মী হিসেবে ও কৃষ্ণের মতো একই কাজের জন্য রাধারানীর জন্ম হয়েছিল। হ্যাঁ, এটাও অবশ্যই ঠিক। তবে আর একটা কথা আছে যা আমরা অনেকেই হয়তো জানি না, আবার অনেকেই হয়তো জানি। ভিডিওটি শুরু করার আগে niku chalak YouTube চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সবার সাথে চ্যানেলটি শেয়ার করে নিন, আর অবশ্যই রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ বলে আমাদের কমেন্ট করে জানান। এবার আসি আসল রহস্যে। রাধা অষ্টমী ব্রত পালনের হিন্দু ধর্মের বেশ আনন্দ মুখর দিন। হিন্দু ধর্মে প্রধানত ব্রাহ্মণরা সুখ শান্তি ও মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। এটি ভাদ্র মাসের শুক্লপক্ষে রাধা অষ্টমী তিথিতে শ্রী রাধিকার পূজার অংশ হিসেবে পালন করা হয়। হিন্দু ধর্ম অনুসারে জন্মাষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের আবির্ভাব দিবস পালনের কয়েকদিন পরেই এবার শ্রী রাধিকার জন্মদিবস। প্রপঞ্চ লীলায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা স্বরূপ শক্তি গোলোকেশ্বরী রাধারানী ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রের সোমবার মধ্যাহ্নকালে ব্রজমণ্ডলে শ্রী গোকুলের অনতি দূরে রাভেল নামক গ্রামে শ্রী বৃষভানুর রাজা ও কীর্তিদা মায়ের ভবনে সকলের হৃদয়ে আনন্দ দান করে আবির্ভূত হন। কথিত আছে, এক সময় সূর্যদেব পৃথিবী ভ্রমণ করতে আসেন। সেই সময় পৃথিবী রূপে মগ্ন হয়ে তিনি মন্দা পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হয়। সূর্যদেব দিনের পর দিন তপস্যায় ব্রত থাকায় পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। স্বর্গের দেবতারা তখন সৃষ্টি রক্ষার জন্য শ্রীহরির শরণাপন্ন হন। তখন স্বর্গের দেবতারা ভীত হয়ে শ্রীহরির কাছে সাহায্যের জন্য যান। শ্রীহরি সূর্যের সামনে উপস্থিত হলে সূর্যদেব খুব আনন্দিত হন।
সূর্যদেব বলে, আপনার দর্শন পেয়ে আমার তপস্যা সার্থক হলো। শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বলেন, আমার এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি তথাস্তু বলে তাই বর দিয়েছিলেন। শ্রীহরি বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনে নন্দলায়ে জন্মগ্রহণ করি, তুমি সেখানেই বৃষভানু রাজা হয়ে জন্মাবে। শ্রীমতী রাধা তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত থাকব। রাধা ও আমার মধ্যে কোনো উপভেদ থাকবে না। আমি সবাইকে আকর্ষণ করি, কিন্তু রাধিকাই একমাত্র যে আমাকে আকর্ষণ করবে। তারপর তথাকালে কৃষ্ণ রাধিকার জন্ম হল। অন্য এক বর্ণনা থেকে জানা যায়, সেকালে যমুনা নদী বর্ষানোর রাধা স্থানটির পাশে দিয়ে বয়ে যেত। একদিন রাজা বৃষভানু নদীতে স্নান করতে গিয়ে দেখেন হাজার সূর্যের আলোর নেই জ্যোতির্ময় এক সোনার পদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে, যার মধ্যে একটি ছোট্ট শিশু কন্যা। তারপর ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু ও তার পত্নী কৃত্তিকা পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ফলস্বরূপ এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন। তারপর রাজা বৃষভানু শিশুটিকে তার পত্নীর হাতে তুলে দেন, কিন্তু তারা দেখল শিশুটি কিছুতেই চোখ খুলছে না। তারা ভাবছিলেন শিশুটি হয়তো অন্ধ। তারপর নারদ মুনি রাজা বৃষভানুর কাছে এসেছিলেন শিশুটির জন্মের জন্য উৎসব পালন করতে। রাজা বৃষভানু উৎসব পালন করলেন। সেই উৎসব আনন্দ মহারাজ, নন্দ মহারাজ, শিশু কৃষ্ণ সহ সপরিবার এসেছিলেন ওই অনুষ্ঠানে। শ্রীকৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধার কাছে যান, তখন সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে সবার আগে কৃষ্ণের দিকে তাকালেন। পুরাণ অনুসারে জন্মাষ্টমীর পরে রাধা অষ্টমীর তিথিতে ব্রতীরা রাধা অষ্টমীর ব্রত পালন করেন। এই ব্রত পালন করা খুব ভালো। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।